সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা সঠিক নিয়মে ভাগ অঙ্ক শিখব। তো যারা খুব সহজে এবং সঠিক নিয়মে ভাগ অঙ্ক শিখতে চান তারা ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, আর ভিডিও শেষে একটি কুইজ থাকবে, অবশ্যই কুইজে অংশগ্রহণ করবেন। তো চলুন শুরু করি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দুইটি অঙ্ক সমাধান করা শিখব। তো যদি আপনারা মনোযোগ দিয়ে যদি দুইটি অঙ্ক সমাধান করা দেখেন এবং যদি নিয়মটা যদি মনে রাখতে পারেন, তাহলে আশা করি আপনারা ভাগ অঙ্ক করতে পারবেন। আসল কথা, ভাগ অঙ্কের নিয়মটাই হচ্ছে মেন। যদি আপনারা নিয়মটা ভালোভাবে বুঝে যান তাহলে কিন্তু ভাগ অঙ্ক করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সেই অঙ্ক ছোট হোক বা বড় হোক, অবশ্যই অবশ্যই আপনারা করতে পারবেন। তো ঠিক আছে, মনোযোগ দিয়ে দেখতে থাকুন, আশা করি আপনারা ভাগ অঙ্ক শিখতে পারবেন। তো এখানে প্রথমে আমি নিয়মটা আগে বলে রাখি। নিয়মটা হচ্ছে এই, এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করব। যদি প্রথম সংখ্যা ছোট হয় তাহলে আমরা দুই সংখ্যা ধরে ভাগ করব। তো এটাই হচ্ছে নিয়ম। তো একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু এই 5 কিন্তু সংখ্যাটা কিন্তু এই একের চাইতে কিন্তু বড়, তার মানে এই 5 দিয়ে কিন্তু এককে আমরা ভাগ করতে পারবো না। তাহলে আমরা অবশ্যই দুইটা সংখ্যা ধরবো, যেহেতু এখানে সংখ্যা আছে তাই আমরা দুই সংখ্যা ধরে ভাগ করব। যদি কখনো এমন হয় যে দুই সংখ্যা ধরলাম তারপরও ছোট, মানে এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটি থেকে যদি দুই সংখ্যাও ছোট হয় তাহলে তিন সংখ্যা ধরবেন, মানে সিরিয়ালি মোট কথা সংখ্যাটা বাড়াতে হবে। তো এটা মনে রাখলেই হবে। তো আর একটা কথা বলে রাখি, এখানে এই যে 128 এই সংখ্যাটি কিন্তু ভাজ্য, আর এই 5 হচ্ছে ভাজক। এটা কিন্তু অনেকে জানে না যে এখানে যে আমরা যেই সংখ্যাটা দিয়ে ভাগ করি, মানে যেই সংখ্যাটা দিয়ে আমরা ভাগ করি সেই সংখ্যাটিকে বলে হচ্ছে ভাজক, আর যেই সংখ্যাটিকে আমরা ভাগ করব, মানে এই সংখ্যাটিকে কিন্তু আমরা এখন ভাগ করতেছি, তাই এই সংখ্যাটাই হচ্ছে ভাজ্য। তো অনেকে এই ভাজ্য এবং ভাজক জিনিসটা উল্টিয়ে ফেলে, মানে উলট পালট করে ফেলে, অনেক সময় বুঝতে পারে না। তো এটা মনে রাখবেন, যেটা দিয়ে আমরা ভাগ করব সেটা হচ্ছে ভাজক, আর যেই সংখ্যাটিকে ভাগ করব সেটা হচ্ছে ভাজ্য। তো ঠিক আছে, এখন আমরা এই অঙ্কটা সমাধান করি। তো 5 একের ভিতরে কিন্তু যায় না, কারণ এক হচ্ছে ছোট, তাই আমরা দুই সংখ্যা ধরে ভাগ করব। তো 5 12-র ভিতরে যায় হচ্ছে দুইবার, তো আমরা 2 লিখলাম, মানে 5 12-র ভিতরে দুইবার আছে, মানে 5-এর ঘরের নামটা আমাদের 12 পর্যন্ত পড়তে হবে। যেমন 5 1-কে 5, 5 দুগুণে 10। তো আমরা এই 5-এর ঘর নামটা আমরা দুইবারই পড়তে পারবো, এই কারণে আমরা 2 ওপরে লিখলাম। তো এখন আমাদের কাজটা কি? এখন আমাদের কাজ হচ্ছে এই 2 দিয়ে এই 5কে গুণ করব আর গুণফলটা নিচে লিখব, অথবা 5 দিয়ে 2কে গুণ করব, গুণফলটা নিচে লিখব। তো ঠিক আছে, আমরা গুণটা করি। 5 দিয়ে যদি আমরা 2কে গুণ করি তাহলে পাবো হচ্ছে 5 দুগুণে 10। তো আমরা 10টা লিখে ফেলি।
এখন আমাদের এই যে অংশটুকু আছে এই অংশটুকু আমাদের বিয়োগ করতে হবে। তো 12 থেকে যদি আমরা 10 বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 2, মানে 12 থেকে 10 বাদ দিলে 2 থাকে। তো যখনই আমাদের বিয়োগ করা শেষ হয়ে যাবে তখন যদি ডান পাশে সংখ্যা থাকে তাহলে সেটা কেটে নামাতে হবে। তো একটু লক্ষ্য করুন, আমাদের কিন্তু এখানে 8 কিন্তু আছে, তো এই 8 আমাদের এখন কেটে নামাতে হবে। তো আমরা এখন এই 8 কেটে নামাই। তো এখন সংখ্যাটা হয়ে গেল 28। মানে যখনই আমাদের কেটে নামানোর কাজ শেষ হয়ে যাবে তখনই আমাদের কাজ হবে এখানে যেই সংখ্যাটা থাকবে, এখানে যেই সংখ্যাটা থাকবে অবশ্যই অবশ্যই এই সংখ্যাটাকে ভাগ করতে হবে এই সংখ্যা দিয়ে, মানে এই সংখ্যা দিয়ে আমরা এই সংখ্যাটাকে এখন ভাগ করব। তো ঠিক আছে, ভাগ করি। 5 28-এর ভিতরে যায় হচ্ছে 5 বার, মানে 5 দিয়ে যদি আমরা 28কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 5, মানে 5 28-এর ভিতরে যায় 5 বার। তো 5-এর ঘরের নামটা যদি আমরা 28 পর্যন্ত পড়ি তাহলেই কিন্তু আমরা এই 5 পেয়ে যাব। যেমন 5 একে 5, 5 দুগুণে 10, 3 পাঁচা 15, 4 পাঁচা 20, 5 পাঁচা 25। তার মানে এই 5-এর ঘরের নামটা আমরা 5 পর্যন্তই পড়তে পারবো। যদি আমরা 6 পর্যন্ত পড়ি তাহলে কিন্তু এই 28-এর চাইতে বেশি হয়ে যাবে, তাই কোনো অবস্থাতে কিন্তু এই 28 থেকে আমাদের বেশি নেওয়া যাবে না। তাই 5 28-এর ভিতরে যায় হচ্ছে 5 বার। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো এখন এই 5 দিয়ে 5কে গুণ করব আর গুণ ফলটা 28-এর নিচে লিখব। তো 5 দিয়ে 5কে যদি আমরা গুণ করি তাহলে পাবো হচ্ছে 5 পাঁচা 25। তো আমরা এখন 25টা লিখে ফেলি। এখন এই 28 থেকে যদি আমরা 25 বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 3। তো এখানে আমরা এখন দেখতে পাচ্ছি এই 128কে যদি 5 দিয়ে আমরা ভাগ করি তাহলে ভাগফল হয় 25 আর ভাগ শেষ থাকে হচ্ছে 3। তো আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আমরা পরের অঙ্কটা সমাধান করি, তাহলে হয়তো আরও ভালো বুঝতে পারবেন। তো এখানে লক্ষ্য করেন, এখানে 1500, এই 1500 সংখ্যাটিকে আমাদের ভাগ করতে হবে 12 দিয়ে। তো আমি কিন্তু আগেই বলেছিলাম এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যা দিয়ে আমরা প্রথম সংখ্যাকে ভাগ করার চেষ্টা করব। যদি প্রথম সংখ্যা ছোট হয় তাহলে দুই সংখ্যা ধরব, আবার যদি দুই সংখ্যাও ছোট হয় তাহলে আমরা তিন সংখ্যা ধরতে পারবো, কোনো সমস্যা নেই। তো এখানে দুইটা সংখ্যা ধরলেই কিন্তু আমরা 12-র চেয়ে বড় একটা সংখ্যা পেয়ে যাচ্ছি, তাই আমরা দুই সংখ্যা ধরে এখন ভাগ করব। মানে 12 এই 15-র ভিতরে যায় হচ্ছে একবার, মানে 12 এই 15-র ভিতরে আছে একবার। তো এখন এই 1 দিয়ে আমরা 12কে গুণ করলে যা হবে তা আমরা নিচে লিখব। তো আমরা জানি কোনো সংখ্যাকে যদি আমরা 1 দিয়ে গুণ করি তাহলে সেই সংখ্যা হয়, তাই এই 1 দিয়ে 12কে গুণ করলে আমরা পাবো হচ্ছে 12, মানে এই 1 দিয়ে 12কে গুণ করলে গুণফল হয় 12। তো এখন এই 15 থেকে আমাদের 12 বিয়োগ করতে হবে। তো 15 থেকে যদি আমরা 12 বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে 3, মানে 15 থেকে 12 বিয়োগ করলে 3 হয়। তো যেহেতু আমাদের বিয়োগ করা শেষ, এখন আমাদের কাজটা কি? এখন আমাদের কাজ হচ্ছে এই যে শূন্যটা আছে ডান পাশে, এই শূন্যটা আমরা কেটে নামাবো। তো আমরা কেটে নামাই।
কেটে নামানোর কাজ কিন্তু আমাদের শেষ হয়ে গেল। তাই অবশ্যই এখন এখানে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাকে আমাদের ভাগ করতে হবে এই সংখ্যা দিয়ে। তো 12 দিয়ে আমরা যদি 30কে ভাগ করি, মানে 12 দিয়ে 30কে ভাগ করলে হয় 2, মানে 12 30-এর ভেতরে যায় হচ্ছে দুইবার। তো এখন এই 2 দিয়ে 12কে গুণ করবো আর গুণফলটা নিচে লিখব। তো 2 দিয়ে যদি আমরা 12কে গুণ করি তাহলে পাবো হচ্ছে 24, মানে 12 দুগুণে 24। তো এখন আমরা এই 30 থেকে যদি আমরা 24 বিয়োগ করে দেই তাহলে থাকে হচ্ছে 6। তো একটু লক্ষ্য করেন, আমাদের কিন্তু আরও কিন্তু একটা সংখ্যা কিন্তু আছে, এই শূন্যটা কিন্তু আমাদের এখনও রয়ে গেছে। তো এই শূন্যটাই আমাদের এখন কেটে নামানো, মানে কেটে নামাতে হবে। তো আমরা এখন এই কেটে নামাই এই শূন্যটা। তো এখন এই সংখ্যাটা কিন্তু হয়ে গেল 60। তো এই 60কে আমরা ভাগ করব হচ্ছে 12 দিয়ে। তো ভাগটা আমরা করি। তো 12 দিয়ে যদি আমরা 60কে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 5, মানে 12 60-এর ভিতরে যায় হচ্ছে 5 বার, মানে 12-র ঘরের নামটা যদি আমরা 5 পর্যন্ত পড়ি তাহলেই কিন্তু এই 60 আমরা পেয়ে যাব। বা 12-র ঘরের নামটা যদি আমরা 60 পর্যন্ত পড়ি তাহলে দেখব এই 5 হয়। তো ঠিক আছে, এখন আমরা কি করব, এই 12 দিয়ে 5কে গুণ করব আর গুণফলটা নিচে লিখব। তো 12 দিয়ে যদি আমরা 5কে গুণ করি তাহলে পাবো হচ্ছে 5 12 60। তো আমরা 60 নিচে লিখব। এখন এই 60 থেকে যদি আমরা 60 বিয়োগ করে দেই তাহলে থাকে 0। তো এখানে কিন্তু আমাদের আর কোনো সংখ্যা নেই, যদি থাকতো তাহলে আমরা কেটে নামাতাম। যেহেতু আমাদের এখানে কোনো সংখ্যা নেই তার মানে আমাদের অঙ্ক কিন্তু এখানেই শেষ। তো এই 1500 এই সংখ্যাটিকে যদি আমরা 12 দিয়ে ভাগ করি তাহলে ভাগফল হয় 125 আর ভাগ শেষ থাকে হচ্ছে 0। তো আশা করি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন এখন আপনাদের জন্য একটি কুইজ আছে, তো কুইজটি দেখুন, আজকের কুইজ। তো এই কুইজটা কিন্তু খুবই মজার। দেখেন এই 2কে 2 দিয়ে ভাগ করতে হবে, তার মানে এই 2কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে ভাগফলটা কত হবে। তো এটা কিন্তু অনেক ছোট একটা ভাগ অঙ্ক। তো 2 দিয়ে 2কে ভাগ করলে কত হয় দেখেন, এখানে চারটি অপশনও কিন্তু দেওয়া আছে। কতে দেওয়া আছে 0, খতে 1, গতে আছে 2 আর ঘতে আছে 4। তো আপনাদের কাজ হচ্ছে 10 সেকেন্ডের মধ্যে আপনারা আসলে কমেন্ট করে জানাবেন এই 2 দিয়ে 2কে ভাগ করলে এই ভাগফল কত হয়। তো ঠিক আছে, 10 সেকেন্ডের মধ্যে কমেন্ট করে জানিয়ে দিন। আপনার সময় শুরু হচ্ছে এখন।